আপনি কি জানেন উবের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দূর হয়ে যায় মরে যাওয়ার পরেও কোন প্রাণী কামড়াতে পারে নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায় মানব দেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত এমনই সব পৃথিবীর জানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন উত্তম প্রশ্ন কোন রং দেখলে আমাদের ঘুম পায় অপশান সবুজ লাল নীল নাকি হলুদ হবে নীল রং দেখলি কোন মাছ মুখ দিয়ে ডিম পারে অপশান চিতল মাগুর ইলিশ নাকি তেলা পিয়া মাছ ছোট হবে তেলাপিয়া মাছ মরে যাওয়ার পরেও কোন প্রাণী কামড়াতে পারে অপশন কাকড়া সাপ মশা নাকি মাছি সঠিক উত্তরটি হবে সাপ কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হতে পারে অপশন ক্লোন ফিশ নীলতিমি স্টার ফিশ নাকি ছোটন ফিশ কোন সবজি খেলে কিডনিতে পাথর পড়ার সম্ভাবনা থাকে অপশন ফুলকপি পটল বাঁধাকপি নাকি ঢ্যাঁড়স ছোট পতরটি হবে ফুলকপি কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না অপশন সাদা লাল হলুদ নাকি নীল উত্তরটি হবে লাল এই খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে অপশন আপেল কলা ভুট্টা নাকি লেবু সঠিক উত্তরটি হবে ভুট্টা কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়ে যায় অপশান ভিটামিন ডি ভিটামিন সি ভিটামিন এ নাকি ভিটামিন কে সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি কোন দেশে মদ খাওয়ার জন্য লাইসেন্স লাগে অপশান দুবাই ইংল্যান্ড হল্যান্ড নাকি নাইজেরিয়া সদরটি হবে দুবাই নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায় অপশান কনি মাখন রসুন নাকি পুঁইশাক উত্তরটি হবে রসুন ভারতের কোন রাষ্ট্রপতি শৈশবে নিউজ পেপার বিক্রি করতেন মুখার্জি রামনাথ কোবিন্দ উত্তরটি হবে এপিজে আবদুল কালাম কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস অপশন ইন্দোনেশিয়া রাশিয়া বাংলাদেশ নাকি ভারত ছোট উত্তরটি হবে ইন্দোনেশিয়া জন্মের সময় শিশুর দেহে মোট কয়েকটি হার থাকে অপশন দুশো ছয়টি একশো পঞ্চাশটি তিনশোটি নাকি তিনশো ছয়টি এর সঠিক উত্তরটি আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য সূর্যের কন্যা কোন গাছকে বলা হয় অপশন দেবদারু নিম তুলা ম্যাকিনারকেল উত্তরটি হবে তুলা কোন দেশ কাগজ আবিষ্কার করেছিল অপশান আমেরিকা জাপান স্পেন নাকি চীন সঠিক উত্তরটি হবে চীন সমস্ত রোগের ঔষধ কোন খাবারকে বলা হয় অপশন পেয়ারা আপেল দই না মধু ছোট উত্তরটি হবে মধু কি খেলে নাক দ্রুত বন্ধ হয় অপশন তুলসীর রস আদা চা তেজপাতা জল নাকি গরম জল সঠিক উত্তরটি হবে আদা চা মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয় অপশন আনারস মিষ্টি আচার নাকি উত্তরটি হবে আনারস কোন রানী তার আপন ভাইকে বিয়ে করেছিল অপশন সুভদ্রা ক্লিওপেট্রা দ্রৌপদী নাকি এলিজাবেথ উত্তরটি হবে ক্লিওপেট্রা খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয় অপশন আপেল টমেটো লেবু নাকি খেজুর হবে খেজুর কোন জলে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে অপশন নদীর জলে বৃষ্টির জলে সমুদ্রের জলে নাকি পুকুরের জলে সঠিক উত্তরটি হবে নদীর জলে মানব দেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত অপশন ব্রেন প্লিহা কিডনি নাকি হার্ট সঠিক উত্তরটি হবে প্লিহা কোন গাছের পাতা খেলে ভালো ঘুম হয় অপশান বেলপাতা সূর্যমুখী পাতা থানকুনি পাতা নাকি পুদিনা পাতা উত্তরটি হবে থানকুনি পাতা পৃথিবীর সবচেয়ে দামি সবজির নাম কি অপশান চিচিঙ্গা বাদামি আলু কাকরোল নাকি হফ সুট সঠিক উত্তরটি হবে হপস দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দূর হয়ে যায় অপশন আদা রস মিশ্রি থানকুনি পাতা নাকি গোলমরিচ সঠিক উত্তরটি হবে মিশ্রি পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি অপশন স্ট্রবেরি বাঙ্গি ড্রাগন নাকি ইউবারি সঠিক উত্তরটি হবে ইউবারি মেলন বন্ধুরা এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য